পাবনা নিউ মার্কেটের শু ক্লাবে উদ্বোধনের প্রথম দিনেই হাজার হাজার মানুষের ভিড়। বিশ্বাস করেন ভাই, প্রথম দিনেই যে এত মানুষের ভিড় হবে এটা কখনো ভাবতেই পারি নাই। আসসালামু আলাইকুম, আমি আড্ডা নয়ন। তো আজকের ভিডিওতে আমি আছি পাবনা নিউ মার্কেটের শু ক্লাবে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে বারোই আগস্ট এই শু ক্লাব উদ্বোধন করা হবে। হ্যাঁ, আজকে অফিসিয়ালিভাবে এই শু ক্লাব উদ্বোধন হয়ে গেল। আর হ্যাঁ, আর একটা কথা বলছিলাম যে উদ্বোধনের দিন এই শু ক্লাবে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এই সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো।
আপনি পাবনা নিউ মার্কেটের এই শু ক্লাব থেকে যদি এই সব জুতাগুলা কেনার পরে তিন মাসের মধ্যে কোনোভাবে ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, এখান থেকে আপনাকে একটা গ্যারান্টি কার্ড দেওয়া হবে। তিন মাসের পর আপনি এসে এটি চেঞ্জ করে নিতে পারবেন। আর সেই সাথে ছয় মাসের ওয়ারেন্টি কার্ড পাবেন, মানে ছয় মাস পরে যদি নষ্ট হয় তাও আপনাকে মেরামত করে দেওয়া হবে।
আপনাদের আরও একটা জিনিস জেনে রাখা ভালো, এই শু ক্লাব কিন্তু একদম ফিক্সড রেটে যে কোনো জুতা বিক্রি করে। তো অনেকের ধারণা থাকতে পারে ফিক্সড রেটের দোকানে আসলে বেশি না, ব্যাপারটা ওইরকম কিছুই না। লোকাল দোকানে একটা পাঁচশো টাকার পণ্য দুই হাজার টাকা দাম চায়, পরবর্তীতে এসে পাঁচশো টাকা বিক্রি করে। তো ফিক্সড রেটের দোকানগুলোতে আসলে এই ধরনের কোনো সুযোগ থাকে না, যে পণ্যের দাম যত ততই দেওয়া থাকে। তো এইখানে বেশি নেওয়ার কোনো চান্সই নেই, শুধু আপনারা প্রোডাক্টটা দেখে নেবেন।
আমার হাতে যেই জুতা দেখতেছেন এই জুতার বিশেষ একটা গুণ আছে। ধরেন আপনি কোনো জায়গায় বেড়াতে গেছেন, আপনার জুতা হারানোর একটা ভয় আছে, তাহলে জুতাটা আপনি কোথায় রাখবেন? আপনি তো আর হাতে নিয়ে বেড়াইতে পারবেন না। তো এই জুতার বিশেষ একটা গুণ হচ্ছে এই জুতাটা ইচ্ছা করলে আপনি এইভাবে মুড়ায়ে আপনি পকেটের মধ্যে কিংবা যে কোনো ব্যাগের মধ্যে রেখে দিতে পারবেন। তো এটাকে বলা হচ্ছে জেলি জেলি সোল। এই জুতার আরো অনেক মডেল আছে, আরো অনেক কালার আছে, এখানে আপনি এই ধরনের জুতা পাবেন। পাবনার অনেক মেয়ে এখন আমার উপরে রাগ করতে পারেন যে নয়ন ভাই শুধু ছেলের আইটেম দেখায়, মেয়ের আইটেম দেখায় না। এসব মেয়ের জন্য খুশির খবর আছে যে আপনারা সব ধরনের মানুষের জন্য এই জায়গায় সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। এক কথায় আপনার চাহিদা যেমন এই শু ক্লাবে সেই রকম আইটেমই পাবেন, ছেলে মেয়ে ইয়াং বুড়া সব ধরনের মানুষের জন্য।
এই শু ক্লাবে বাচ্চাদের কালেকশনগুলো দেখে খুবই ভালো লাগলো, কারণ কালেকশনগুলো ছিল একদম আনকমন। তো বাচ্চাদের সব ধরনের জুতাই এখানে পাওয়া যায়। এছাড়া ছেলে ও মেয়েদের জন্য এখানে সব ধরনের স্কুল শু বিক্রি করা হয়। এই শু ক্লাব থেকে আপনারা চাইলে ঘরে বসেও যে কোনো ধরনের জুতা অর্ডার করতে পারবেন। তার জন্য এই শু ক্লাবের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেইখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমার ভিডিও দেখে যারা জুতা কিনতে যাবেন অবশ্যই আমার কথা বলবেন, একটা ডিসকাউন্ট আপনারা অবশ্যই পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।